সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানাবো আপনাদেরকে কন্ডম ব্যবহারের উপকারিতা। আমার হাতে যে কন্ডমগুলো দেখতে পাচ্ছেন, এগুলির মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাকে সমাধান করতে পারবেন। এগুলো ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ এক থেকে দুই তিন ইঞ্চি মোটা করতে পারবেন। তো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে পরিচিত করে দেব কোন প্রোডাক্টটার কেমন একটা রেজাল্ট পেয়ে যাবেন। যেমন এই প্রোডাক্টগুলি ব্যবহার করতে পারবেন কিন্তু এক হাজার বারের বেশি, এবং এটি ছিঁড়ে না, ফাটে না। আর এটা আপনার এটি ব্যবহার করলে আপনার কোনো আপনার ই ব্যবহার করতে হবে না, গর্ভনিরোধক কোনো পদ্ধতি ব্যবহার করতে হবে না, এবং কি অর্থাৎ আপনার যে গর্ভ নিয়ে যে ঝুঁকি থাকে তার কোনো মোকাবেলা করতে হবে না এটি ব্যবহার করলে। আর এটি বিশেষ করে ধরেন এটার আমি নাম দিয়েছি, এটা কিন্তু হচ্ছে আপনার এই গোখরা সাপ, এটা কিন্তু পানস সাপ, আর এটা কিন্তু জাতি সাপ। এখন এই এই তিনটি সাপের ব্যবহার যদি আপনারা জানতে চান তাহলে আমার পাশে থাকবেন, বেল আইকনে আপনারা ক্লিক করবেন। তো প্রথমে আমি জানাচ্ছি আপনার গোখরা সাপ। দেখেন গোখরা সাপটা কিন্তু খুব সুন্দর একটা আকৃতিতে তৈরি, খুব খাঁজ কাটা খাঁজ কাটা, খুব সুন্দর রগগুলা দেওয়া আছে। রগগুলো দেখেন একটু ক্লিয়ার করে, খুব সুন্দর। আর এটার প্যাকেট হয়ে থাকে, এটা দেখেন এটার প্যাকেট, এটা আপনারা যখন আপনি অর্ডার করবেন এই প্যাকেটে মালটা যাবে। দেখেন সেম রগগুলো মিলে দেখেন সেম রগের মতো আপনার এই প্রোডাক্টগুলো থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার ওয়াইফকে খুব তাড়াতাড়ি স্যাটিসফাই করে ওনাকে সম্পূর্ণ পরিপূর্ণ যৌন তৃপ্তি দিয়ে ওনাকে কাবু করে ফেলতে পারবেন। যেমন এই প্রোডাক্টটির মাধ্যমে দেখেন এই খাঁজকাটা খাঁজকাটা ভাবের মাধ্যমে আপনার ওয়াইফের আপনার পার্টনারের চারপাশে যখন এটা বাঁধবে তখন কিন্তু ওনার একটা খুবই উৎফুল্ল অনুভূতি সৃষ্টি হবে, উনি খুবই একটা মজা পেয়ে যাবে এবং খুবই একটা আনন্দ অনুভূতি পাবে, একদম অনুভব করবে এটার মাধ্যমে। এটা খুবই একটা রিজনেবল প্রাইসে আপনারা এটা নিতে পারবেন। এটা খুবই চমৎকার একটি জিনিস, খুবই চমৎকার। আর এখনকার যে আপনার মহিলারা একটু চাই একটু বড় সড়ো মোটা হলে ভালো, এটা কিন্তু যে কোনো গোপনাঙ্গের মধ্যে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনার গোপনাঙ্গ তিন ইঞ্চি থাক, চার ইঞ্চি থাক, পাঁচ ইঞ্চি থাক, ছয় ইঞ্চি থাক বা সাত ইঞ্চি থাক, কারণ এটা বলবে। এটা এটা কীভাবে দেখেন পড়বেন, এটার ভিতরে একটা ফর্ম থাকে, ঠিক এইভাবেই আপনি জিনিসটা দিয়া আপনি এটা কভারিং করে নেবেন। তারপরে আপনি এখানে জিনিসটা দেওয়ার পরে এখানে যে ফুটাটা থাকে এটাকে লক বলে। এই লকটা দেখেন কত সুন্দর, দেখছেন এত লম্বাটাই না বড় করতে পারবেন, কোনো ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো ভয়ই নেই। এটা আপনার দেখা যাচ্ছে আপনি এটা এখান দিয়ে আপনার অন্ধকোষটা বের করে দেবেন, তাহলে কি লক হয়ে গেল। এই জন্যই বলা হয়েছে এটা লক কোনো। এটা কতটি সফট দেখেন, কতটি সফট, কতই সফট, একদম সফট, একদম সফট। এটা কিন্তু দুই ইঞ্চি ভরট আছে। আপনি যখন আপনার লিঙ্গেতে লাগাবেন আপনার লিঙ্গটা আরও দুই ইঞ্চি বড় হয়ে যাবে। আপনি যখন আপনার গোপন অঙ্গে ব্যবহার করবেন তখন কিন্তু জিনিসটাও বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। তো এটার কাছে আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার পানস সাপ। পানস সাপের গোড়ার মধ্যে ভাইব্রেশন আছে, দেখছেন? আপনি যখন এই জিনিসটা পরবেন, পরার পর জিনিসটা পুরোপুরি ঢোকাবেন, তখন এই পানস সাপের গোড়ার মধ্যে একটা টিপ দিবেন, টিপ দিলে ভাইব্রেশনটা এভাবে কাঁপবে। তখন বাহিরের যে অংশটা আছে এই অংশটা কি হবে, আপনার বাহিরের যে আপনার যে মেয়েদের যে ওই অংশটার মধ্যে খোঁচা খাবে, খোঁচা খাবে আর কাঁপবে। তখন মেয়েদের মেয়েরা কিন্তু খুব অনেক আনন্দ অনুভব ই করবে, অনেক খুব বেশি আনন্দ ফিল করবে, ঠিক আছে, আনন্দ প্রদান করে। তারপরে আছে আপনার গিয়া জাতিসাপ। জাতিসাপ তো একটা তুলনাবিহীন আপনার অতুলনীয় একটি প্রোডাক্ট। এটা হওয়ার নাম দিয়েছি জাতিসাপ। তো দেখেন গোখরা সাপ, পানস সাপ, জাতিসাপ, আমাদের কাছে নাম বললেই আমরা বুঝবো যে আপনি এই প্রোডাক্টটি চাচ্ছেন। আর এই জাতিসাপের মাথায় ভাইব্রেশন থাকে, দেখেন মাথায় ভাইব্রেশন, এটা দিয়ে তো কোনো কথাই নেই। এটা আপনার দেখা যাচ্ছে মাথায় ভাইব্রেশন থাকে। যখন আপনি এটা পরবেন তখন এটা দিয়ে নেবেন, মাথার মধ্যে ভাইব্রেশনটা দেওয়ার পরে যখন আপনি এটা জিনিসটা পরবেন সেম ওই একইভাবে পরবেন। আর যদি না বোঝেন তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব সুন্দরভাবে। এটা দুই ইঞ্চি ভরট আছে, আপনি যেই সাইজেই পরবেন আপনার জিনিসটা কিন্তু বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। তারপরে যখন আপনি গোপন অঙ্গে দিবেন তখন এখানে একটা টিপ দিবেন, টিপ দিলে এই মাথার এইভাবে কাঁপবে। তারপরে যখন প্রবেশ করবেন একদম পেটের ভেতরে আপনার ভাইব্রেশন করবে। তাহলে চিন্তা করেন আপনার পার্টনারের যদি পেটের ভেতরে ভাইব্রেশন করে ওনার কেমন আনন্দ ফিল হবে। এটার মাধ্যমে খুব আপনার আনন্দ প্রদান করে পার্টনারদের, খুব হ্যাপি হ্যাপি রাখতে পারবেন, খুব সহজেই কাবু করে ওনাদেরকে অর্গানাইজেশন করে ফেলতে পারবেন। ওকে, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন অর্ডার করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।